আমাদের আকাবিরের সমাজই আমাদের দ্বীন, এর বাহিরে আমাদের কোনো দিন নাই। সম্মানিত প্রিয় ভাইরা, কথাটি কে বলেছেন আমরা সে কথাটা শুনবো। সেই সাথে বাপ দাদা বা আকাবির সম্পর্কে মুফতি arif bin habib সাহেব কি বলেছেন আমরা তার বক্তব্যটাও শুনবো। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্মানিত প্রিয় ভাইরা, দেখুন মুফতি iahia mahmud সাহেব কি বলেন।
আমাদের আকাবিরের সমাজই আমাদের দ্বীন, আকাবিরের সমাজের বাইরে আমাদের কোনো দিন নাই।
নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, তিনি কি বললেন? আমাদের আকাবিরের সমাজে আমাদের দিন, এর বাহিরে আমাদের কোনো দিন নাই। তিনি আরো অনেক কথা বলেছেন, ভিডিও লম্বা হবে এই জন্য সবটুকু কথা নিয়ে আসা সম্ভব হয়নি, শুধু ওনার মূল কথাটা আমি নিয়ে এসেছি। এবার দেখুন বাপ দাদা বা আকাবির সম্পর্কে মুফতি arif bin habib সাহেব কি বলেন শোনেন।
আব্বার ঐতিহ্য, দাদার ঐতিহ্য, এগুলা কাদের বক্তব্য? কাফেরদের। ভুল কাজ বাপদাদা করছে, উত্তরগুলা কারা দিত? কোরআনের অসংখ্য জায়গায় পাইবেন কাফেররা নবীদের কথায় কথায় বুঝাইসে যাইত, সর্বশেষ জবাব দিত, নবীর কথা বুঝতো, হা হা তুমি ঠিক বলছো, সব বুঝার পর সর্বশেষ বলতো আমার বাপ দাদা করছে আমি করব। ইব্রাহিম নবী তার জাতিকে বুঝাইল এইগুলা শিরিক, এই পূজা করা শিরিক। তার জাতি এইগুলা শোনার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা তারা বুঝছে যে আসলে ইব্রাহিমের কথা সত্য। বুঝা শোনার পর সব যখন ঠিক বুঝাইসে গেছে, এবার ইব্রাহিম নবী বলতেছে এগুলা ঠিক না, এগুলা অন্যায়। এখন দেখেন সর্বশেষ তাদের বুঝ আসার পরে জবাব, ইব্রাহিম শোনো, তুমি যা বুঝানোর বুঝাইছো, ওয়াজাদনা আবা আনা কাযালিকা ইয়াফালুন, বাপ দাদাদেরকে দেখছি এগুলা করতে, তাই আমরাও করবো, আর কোনো দলিল চাই না। তাহলে বাপ দাদা করছে, এই উত্তরগুলা কাদের? কাফেরদের। আবু তালেব একদম নবী গেছে পাশে বসে রয়েছে, আবু তালেবের পাশে, পাশে চামচারা বসা লিডাররা। আবু তালেবকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, উহাজ্জুলাকা বিহা, আমি এই কালিমা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এটা দিয়ে আল্লাহর কাছে আমি দলিল পেশ করব কিয়ামতের মাঠে, চাচা আপনাকে আমি জান্নাতে নেওয়ার চেষ্টা করব, আপনি একটু পড়েন। আবু তালেব বলল, ভাতিজা তোমার যে ধর্ম এটা সঠিক, এটা আমিও বুঝি, তোমার ধর্ম সঠিক এটা আমি বুঝি, তুমি সঠিক পথে আছো এটাও বুঝি, কিন্তু আমি যদি তোমার এই ধর্ম গ্রহণ করে মারা যাই, মানুষ বলবে ছি ছি, বাপদাদার ধর্ম ছাইরা বাতিজার ধর্ম গ্রহণ করছে। তো কাকা এই জন্য ইখতারতুন নার আলাল আর, আমি সম্মান বিসর্জন দিতে পারবো না, প্রয়োজনে আমি জাহান্নামের আগুন গ্রহণ করব, কিন্তু আমি এই সম্মান বিসর্জন দিতে পারবো না। এলাকার মসজিদের ইমাম খতিব, আশেপাশের মাদ্রাসার ওলামায়ে কেরাম মাঝে মাঝে এগুলা বললে আপনারা পরের দিন চাকরি নট করে দেন। হ্যাঁ, পরের দিনে বলে হুজুর আসর নামাজ আর পড়ায় না। কেন? আমার বাপদাদা 50 বছর এই কাজ করছে, আর আপনি আজকে কোত্থেকে আসছেন? হুজুরে আপনাদেরকে একটা সঠিক জিনিস বুঝাইছে, আপনি দলিল দিলেন, আমার আব্বা গত 50 বছর করছে, কইরা মারা গেছে, আমিও গত 20 বছর করতেছি, এ হলো 70 বছর, আমার দাদা কইরা গেছে আরো 30 বছর, এ হলো 100 বছর, আর আপনি কোত্থেকে এসে বলতেছেন এটা বেদাত? হুজুর আসরের তার আইসেন না মসজিদে।
এটা ঠিক করেন নাই।
সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে arif bin habib সাহেব স্পষ্ট ভাষায় আমাদেরকে বুঝিয়ে দিলেন যে বাপ দাদার অনুসরণ মূলত কারা করে আর এই বাপ দাদার দোহাই কারা দেয়। সম্মানিত প্রিয় ভাইরা, আকাবির বা বাপ দাদার দোহাই দিয়ে islam চলে না। islam চলে কোরআন সুন্নাহর উপরে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আনুগত্য করতে হবে আল্লাহ এবং তার রাসূলের। হ্যাঁ, যে সকল উলামায়ে কেরাম আমাদেরকে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে সকল উলামায়ে কেরাম আমাদেরকে আল্লাহর কোরআন দিয়া আল্লাহর দিকে ডাকে এবং সে নিজেও ভালো কাজ করে, সৎ আমল করে, আর নিজেকে বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, আমি মুসলমানদের একজন, অতএব ওই সকল উলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, আমরা তাদেরকে সম্মান করি, ভালোবাসি এবং আমরা তাদের অনুসরণ অবশ্যই করি, কারণ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেন, কারণ তারা আল্লাহর অনুসরণ করেন, কারণ তারা আল্লাহ এবং তার রাসূলের কথা বলেন। অতএব আমরা তার কথা সাদরে গ্রহণ করতেই পারি এবং গ্রহণ করব। কিন্তু যারা কোরআন হাদিস বাদ দিয়ে বাপ দাদার নামে বানোয়াট কিচ্ছা কাহিনী বলে বেড়ায়, আমরা তাদের কথা কখনো গ্রহণ করব না এবং তাদের কথা কখনো শুনবো না। সম্মানিত প্রিয় ভাইরা, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তার দিকে আসো বা সেটা তোমরা গ্রহণ করো, তখন তারা বলে ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, আমরা তো সেই পথেরই অনুসরণ করি যে পথের উপরে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি। সম্মানিত প্রিয় ভাইরা, তার মানে ওই সকল মুশরিকদেরকে যখন বলা হয় কোরআনের দিকে আসো, আল্লাহ যা নাজিল করেছে তা গ্রহণ করো, তখন তারা বাপ দাদাদের দোহাই দেয়। আমরা আমাদের সমাজেও এক শ্রেণীর লোক দেখতে পাচ্ছি, তার বাপ দাদারা যদি ভুলও করে থাকে সেটাই রাইট, কিন্তু আমরা যে বারবার বলতেছি কোরআন হাদিসের দিকে আসেন, এটা তারা মানতে নারাজ। তারা বাপ দাদার কথাকেই আঁকড়ে ধরে আছে। আর তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন, তাদের বাপ দাদারা যদি জ্ঞান বুদ্ধি খাটিয়ে না চলেন, তাদের বাপ দাদারা যদি হেদায়েত পেয়ে না থাকেন, তারপরেও কি তারা তাদের বাপ দাদাদেরই অনুসরণ করবে? সম্মানিত প্রিয় ভাইরা, একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা তাওবার 31 নম্বর আয়াত সাহাবীদের সামনে আলোচনা করতেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদি আর খ্রিস্টানরা তাদের পুরোহিত বা পণ্ডিতদেরকে আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে। এমন সময় এক খ্রিস্টান পণ্ডিত আদি বিন হাতিম সেখানে হাজির হয়ে বললেন, কই আমরা তো তাদের পূজা অর্চনা করি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহ যা হালাল করেছেন সেগুলোকে যদি তারা হারাম বলে ঘোষণা দেয় বা ঘোষণা করে, তাহলে তোমরা কি সেই হালালকে হারাম বলে গ্রহণ করো না? আর আল্লাহ যা হারাম করেছেন সেগুলোকে যদি তারা হালাল বলে ফতোয়া দেয়, তাহলে তোমরা কি সেই হারামকে হালাল বলে স্বীকার করো না? আদি বিন হাতেম বললেন, জি হ্যাঁ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই হচ্ছে তাদের পূজা অর্চনা করা। হাদিস ইবনে জারির। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে আমাদের সমাজে কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি। আমরা যখন এদেরকে কোরআন হাদিসের কথা বলি তখন তারা তাদের বাপ দাদাদের দোহাই দেয়, আর বাপ দাদাদের দোহাই দেওয়া মূলত মুশরিকদের কাজ, এটা মুসলমানদের বৈশিষ্ট্য না। সম্মানিত প্রিয় ভাইরা, এ ব্যাপারে আমরা দেখেছি মুফতি arif bin habib সাহেব সুন্দর করে আলোচনা করেছেন, মুফতি কামরুল ইসলাম অলিপুরি, এরপরে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ হকপন্থী যত উলামায়ে কেরাম, মাজলুম আলেম মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব আগেই এ ব্যাপারে আলোচনা করেছেন। যিনি এখন জেলে আছেন, আমি তার সুস্থতা এবং মুক্তি কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন তাকে সুস্থতার সাথে মুক্ত আকাশে আবার যেন কোরআনের কথাগুলি বলার জন্য তৌফিক দান করেন। সম্মানিত প্রিয় ভাইরা, সর্বশেষ আমি শুধু এতটুকুই বলতে চাই, যারা আকাবীরের দোহাই দেয়, আকাবীরের কথা বলে, তারা মূলত কোরআন হাদিসের অপব্যাখ্যা করে। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা আকাবীর, আমরা আমাদের বাপ দাদাদের দোহাই দিয়ে আমরা চলবো না, আমরা চলবো কোরআন এবং সুন্নাহর আলোকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।